দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green আর্কিটেক্টের পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন <clears throat> এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও আমি আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করছি। এই বাড়িটা হবে হচ্ছে সিলেটে সাউথ আফ্রিকা প্রবাসী এক ভাইয়ের জন্য এই ডিজাইনটা তৈরি করা হয়েছে। এটা হচ্ছে মাত্র ৩ শতক জমির উপরে, মাত্র ৩ শতক জমির উপরে আপনার নিচে গ্যারেজ এবং একটা ছোট ইউনিট করা হয়েছে এবং ফার্স্ট ফ্লোরে টোটালটা মিলাই একটা ইউনিট করা হয়েছে এবং পরের দুই তলা মিলাই ডুপ্লেক্স করা হয়েছে। দর্শক মণ্ডলী, আমি যেটা বলছিলাম যে এটা একটা প্রবাসী ভাই সাউথ আফ্রিকাতে উনি থাকেন। উনি সাউথ আফ্রিকা থেকে আমাদের ভিডিওগুলো রেগুলার দেখেন, সেই হিসাবে উনি আমাদের অনেক ভালোবাসেন, আমাদেরকে পছন্দ করেন এবং সাউথ আফ্রিকা থেকেই উনি নিয়ত করে আসছেন যে উনি Green আর্কিটেক্টের ঢাকার অফিসে আসবেন, এসে উনি ডিজাইনটা করবেন এবং তাই উনি করছেন এবং ওনার ডিজাইন আজকে আমরা হ্যান্ডওভার করছি। তো উনি আমাদের মাঝে আসেন, তো আসুন ওনার সঙ্গে একটু পরিচিত হয়ে নিই, তারপর আমি মূল প্ল্যানে আপনাকে নিয়ে যাব। তো দর্শক মণ্ডলী, আসুন ওনার সঙ্গে একটু কথা বলে। দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমাদের মাঝে সিলেট থেকে এক ভাই আসছেন। তো ওনাদের একটা ডিজাইন আমরা করছিলাম, চারতলা একটা বাড়ি, এর বাইরে সিলেট শহরেই হবে। তো আমি ভাই আমাদের মাঝে আজকে ডিজাইন কমপ্লিট হয়ে গেছে, তো ডিজাইনটা নেওয়ার জন্য আসছেন। আপনারা দেখছেন যে আমরা ওনাকে এরকম তিনটা বই দিচ্ছি, যেখানে আর্কিটেকচারাল ড্রয়িং আছে, স্ট্রাকচারাল ড্রয়িং আছে, ইলেকট্রিক্যাল ড্রয়িং আছে, প্লাম্বিং ড্রয়িং আছে এবং এস্টিমেটও আমরা দিয়ে দিচ্ছি। তো ভাইয়ের পরিচয়টা দেন ভাই একটু একটু জোরে,
আমি বিশ্বজিৎ, সিলেট মদিনা মার্কেট এই বিল্ডিংটা করব। আর স্যারের অনেক ইউটিউবে অনেক ভিডিও দেখে খুব ভালো লাগে ভিডিওগুলো, যার কারণে আপনার কাছে এগুলা কাজটা নিয়ে আসা। তো অনেক অনেক সুন্দর হয়েছে,
একটু জোরে বলবেন। তো আপনি এখানে এসে কেমন আমাদের যে আর্কিটেক্ট ইঞ্জিনিয়ারদের বিহেভিয়ারে আপনি কি খুশি হয়েছেন নাকি?
হ্যাঁ, খুব ভালো লাগছে, ওদের সবার ব্যবহার অনেক সুন্দর।
তাই সব মিলাই কি ডিজাইন আপনার পছন্দ হয়েছে?
জি, অনেক ভালো লাগছে ডিজাইন।
ভালো আছে। তো আপনি Green Architect সম্পর্কে, আমাদের অফিস সম্পর্কে কিছু বলেন।
আর Green আর্কিটেক্টের অনেক ভিডিওগুলো, প্রায় প্রতিটা ভিডিওই আমি দেখি, খুবই ভালো লাগে। আর স্যারের কাজ অনেক সুন্দর, ব্যবহার অনেক ভালো। ওকে,
দর্শক মণ্ডলী, আমি একটা পরিচয় দিতে ভুলে গেছি। আমাদের ভাই কিন্তু প্রবাসী, উনি সাউথ আফ্রিকায় থাকে। ভাই আপনি বলেন সাউথ আফ্রিকায় কোথায় থাকেন আপনি?
আমি সাউথ আফ্রিকা পোর্ট এলিজাবেথের পাশাপাশি একটা টাউনে থাকি।
আচ্ছা আচ্ছা।
তো প্রায় 18 বছর থেকে সাউথ আফ্রিকায় ব্যবসা করি।
আর আপনার বন্ধু
আমার বন্ধু।
আমরা এক জায়গায় একই শহরে থাকি, সাউথ আফ্রিকায়।
সাউথ আফ্রিকা, কি নাম আপনার?
হ্যাঁ, আমার নাম সোহেল রেজা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ওনার বাড়ি সিলেট, আপনার বাড়ি ঢাকাতে।
একসাথে আমার বাড়ি ঢাকায়।
আচ্ছা আচ্ছা। তো দর্শক মণ্ডলী, যেটা বলতে চাচ্ছিলাম যে ওনারা সাউথ আফ্রিকা থেকে আমাদের ভিডিওগুলো দেখেন এবং সেখান থেকে আমাদের সিলেক্ট করছেন যে ইঞ্জিনিয়ার টুটুলের কাছ থেকে, Green Architect এর কাছ থেকে ডিজাইনটা করবেন। তো ভাইকে অনেক অনেক ধন্যবাদ যে ওনারা অনেক দূর থেকে ওনার স্বপ্ন পূরণের জন্য আমাদের এই প্রতিষ্ঠানে আসছেন। তো দর্শক মণ্ডলী, আমি যে কথা বলছিলাম যে আমরা ভিডিওর পরবর্তী অংশে এখন যাবো। দর্শক মণ্ডলী, এখন আমি মূল প্ল্যানে আপনাকে নিয়ে যাব। এটা হচ্ছে 3D প্ল্যানটা, চারতলা বাড়ির 3D প্ল্যানটা। এটা হচ্ছে এন্ট্রেন্স, গ্যারেজ এন্ট্রেন্স এবং পিছনের দিকে একটা ইউনিট আছে। আমি যখন আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখাবো তখন এটা পরিষ্কার দেখা যাবে। এই বাড়িটা যদি আমি অন্য একটা ভিউ দেখি, যদি পাশ সামনে থেকে দেখি, তাহলে বাইরে দেখতে এরকম দেখা যাবে। এখানে একটা গ্যাপ আছে, এটা ওপেন ট্রেস, যেমন এখানে দুইতলাতে তিনতলাতে এখানে ওপেন ট্রেস করা হয়েছে। চমৎকার কম্বিনেশন করে কিন্তু ডিজাইনটা তৈরি করা হয়েছে। তো দর্শক মণ্ডলী, আমি দেখানোর চেষ্টা করব যে এই বাড়িটা যখন পূর্ণাঙ্গ হবে তখন কীভাবে ডিজাইনটা তৈরি করা, আর্কিটেকচারাল ড্রয়িংটা তৈরি করা হয়েছে। এবং এটা যদি ছাদটা আমি দেখি, আমরা জানেন যে আমরা বরাবর ছাদটাকে সুন্দর করার চেষ্টা করি, এই বাড়ির ছাদটাকেও আমরা সুন্দর করার চেষ্টা করেছি। চারদিকে গাছ লাগানোর পর্যাপ্ত প্রভিশন রাখা হয়েছে, বাচ্চাদের খেলার জায়গা রাখা হয়েছে এবং বড়দের বসার জায়গা রাখা হয়েছে। সব মিলাই অসাধারণ কম্বিনেশন করে ডিজাইনটা তৈরি করা হয়েছে। দর্শক মণ্ডলী, আমি ইঞ্জিনিয়ার Tutul আছি আপনাদের সঙ্গে। আমি যে কথা বলছিলাম যে এই বাড়িটা হবে হচ্ছে সাউথ আফ্রিকা প্রবাসী, উনি সিলেটে থাকেন। সিলেটের শহরেই মাত্র 3 শতক জমির উপরে এই চারতলা বাড়িটা নির্মিত হবে। তো দর্শক মণ্ডলী, এখন আমি আপনাকে আর্কিটেকচারাল ড্রয়িংয়ে নিয়ে যাব। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম যে গ্রাউন্ড ফ্লোরটা, এটা রাস্তা, গ্রাউন্ড ফ্লোরের অর্ধেকটা গ্যারেজ করা হয়েছে এবং একটা টয়লেট রাখা হয়েছে, গার্ডরুম রাখা হয়েছে, সিঁড়ি রাখা হয়েছে এখানে। এবং বাকি অর্ধেকে একটা ইউনিট রাখা হয়েছে, 2 বেডরুমের একটা ইউনিট, ড্রয়িং ডাইনিং দিয়ে বাথরুম কিচেন দিয়ে ইউনিট রাখা হয়েছে। আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা একটু দেখাই যে যেখানে একটা ইউনিট করা হয়েছে, পুরাটা নিয়ে একটা ইউনিট করা হয়েছে। তো এখানে একটা প্রেয়ার স্পেসও রাখা হয়েছে। এখান থেকে এই অংশ দিয়ে ঢুকবে সিঁড়ি দিয়ে, ঢোকার পরে একটা লিভিং রুম পাচ্ছে, বেশ বড় একটা লিভিং রুম আছে। এখানে একটা ডাইনিং রুম আছে, ডাইনিং রুমের সাথে একটা কিচেন আছে, কিচেনের সাথে একটা বারান্দা রাখা আছে। এটা একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা বাথরুম অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা রাখা আছে। এখানে আর একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে এবং একটা বাথরুম অ্যাটাচ করা আছে। এখানে আরেকটা বেডরুম আছে, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা এবং একটা ক্যাবিনেট রাখা আছে। আর এখানে একটা প্রেয়ার স্পেস রাখা হয়েছে। এই হচ্ছে মোটামুটি 3টা বেডরুমের সমন্বয়ে এই ডিজাইনটা করা হয়েছে। এখন আমি দেখাবো যে ডুপ্লেক্সের অংশটাকে কীভাবে সাজানো হয়েছে সেটা দেখানোর চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, এটা এই অংশ দিয়ে তারা ডুপ্লেক্সের এই সিঁড়িটা ব্যবহার করবে। এখানে ডুপ্লেক্সের সিঁড়ি ব্যবহার রাখা হয়েছে। এখানে কিচেন রুম আছে, যেহেতু ডুপ্লেক্সের প্রথম তলায় কিচেন রুম রাখতে হয়, তার জন্য ওদের একটা আলাদা টয়লেটও রাখা হয়েছে, বারান্দা রাখা হয়েছে। আর এখানে একটা কমন টয়লেট রাখা হয়েছে যারা ড্রয়িং ডাইনিংয়ে। এখানে বড় একটা ডাইনিং আছে, আপনি দেখতে পাচ্ছেন, এটা বড় একটা ডাইনিং। এখানে একটা ড্রয়িং রাখা হয়েছে, অনেক বড় একটা ড্রয়িং রাখা হয়েছে। এখানে একটা বেডরুম রাখা হয়েছে, বেডরুমের সঙ্গে একটা ক্যাবিনেট এবং একটা বারান্দা রাখা আছে। আর এখানে একটা প্রেয়ার স্পেস রাখা হয়েছে, প্রেয়ার স্পেসটা বেশ বড়, সঙ্গে একটা বারান্দা রাখা আছে। এই হচ্ছে মোটামুটি আপনার হচ্ছে ডুপ্লেক্স বাড়ির ফার্স্টের ফ্লোরটা। তারপর যখন আমি ডুপ্লেক্সের সেকেন্ড ফ্লোরে যাব তখন এটা কেমন দেখায় সেটা আমি দেখাবো। এটা ডুপ্লেক্সের যখন পরের তলাতে আমি আসব তখন হচ্ছে এই সিঁড়ি দিয়ে এই ফ্যামিলি লিভিংয়ে আসবে। ফ্যামিলি লিভিংয়ে আসার পরে এখানে একটা বেডরুম পাচ্ছে, এই বেডরুমের সঙ্গে একটা বাথরুম অ্যাটাচ করা আছে, একটা বারান্দা আছে। এখানে একটা ট্রেস করা হয়েছে, ওপেন ট্রেস করা হয়েছে। এটা হচ্ছে এই দিকে উনি যাতে ট্রেসটাতে বসলে রাস্তা থেকে মানুষজন দেখতে না পারে সেজন্য এই ট্রেসটাকে এখানে নিয়ে আসা হয়েছে। সামনে একটা সবুজের একটা স্পেস রাখা হয়েছে, এখানে একটা বেডরুম রাখা হয়েছে, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা হয়েছে। আর এখানে একটা খোলা ওপেন কিচেন রাখা হয়েছে, এখানে আরেকটা বেডরুম রাখা হয়েছে, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা রাখা আছে। আর এখানে একটা কমন টয়লেট রাখা হয়েছে। সব মিলায়ে এখানে তিনটা বেডরুম, তিনটা বাথরুমের সমন্বয়ে ডিজাইন করা হয়েছে। দর্শক মণ্ডলী, এখানে তিনটা, নিচে দুইটা, মোট পাঁচটা বেডরুমের সমন্বয়ে ডুপ্লেক্সটা তৈরি করা হয়েছে। দর্শক মণ্ডলী, এখন আমি দেখাবো যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমি 3 তারিখে সিলেটে থাকবো। আপনারা যারা আগ্রহী তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। যাদের কাজ চলছে এবং যারা জমি দেখাইতে চান তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমি 3 তারিখে সারাদিনই ইনশাআল্লাহ সিলেটে থাকবো। তো দর্শক মণ্ডলী, এই বাড়ির কাজটা সাইডটাও আমরা দেখব। এখানে কাজ শুরু করবেন উনি, আমাদের দিয়েই পুরা বাড়িটা তৈরি করাইতে চান, সেইভাবে উনি আমার সঙ্গে কথা বলে গেছেন। আমরা এই জায়গাটা ভিজিট করব। তো দর্শক মণ্ডলী, আমি এখন জানাবো এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, যেহেতু এখানে ডুপ্লেক্স আছে, এই ধরনের বাড়ি নির্মাণ করতে 2500 টাকা স্কোয়ার ফিট খরচ হবে, অ্যাভারেজ 2500 টাকা স্কোয়ার ফিট খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনারা যারা দেশি এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনের চাপ দিয়ে রাখবেন, তাহলে প্রতি পর্বে যে ভিডিওগুলো দিই সেগুলো আপনারা দেখার সুযোগ পাবেন। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।